আসসালামু আলাইকুম। মুদি দোকানের লসের কারণগুলো কি কি? আজকের ভিডিওতে এমন সাতটি বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়গুলো আপনার মাথায় রাখলে মুদি দোকানে লস হবে না, বা যেই বিষয়গুলো যদি আপনি করে থাকেন যেগুলোতে আপনার মুদি দোকানে লস। আর বেশি কথা না বলে চলেন শুরু করা যাক। নাম্বার, দোকানের ডেকোরেশন। আপনি যদি বেশি টাকা খরচ করে ফেলেন দোকানের ডেকোরেশনে, তাহলে আপনার ব্যবসাটা লসের দিকে চলে যেতে পারে। যেমন আপনার তিন লক্ষ টাকা পুঁজি আছে, এখান থেকে যদি আপনি এক লক্ষ বা তারও বেশি টাকা আপনি দোকান ডেকোরেশনে খরচ করে ফেলেন, তাহলে আপনার দোকান ব্যবসা শুরুতেই ধমকির মুখে পড়বে। ধরা যাক আপনি প্রথমে আপনার দোকান র্যাক দিয়ে সাজানোর কোনো দরকার নেই, বা আপনি কিভাবে আপনার দোকান প্রথমে ডেকোরেশন করবেন আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখতে পারেন।
What?
হিসাব ঠিক মতো না করা। আপনার যে হিসাবটা আছে দৈনিক হিসাব, সেখানে আপনি অনেককে বাকি দিয়ে রাখছেন, অনেকে নগদে বিক্রি করছেন, অনেক মাল কিনতে হবে, অনেক মাল কেনার বাকি, সব কিছুর হিসাব ঠিক মতো করা। আপনার অ্যাকাউন্টটা সবসময় বুঝে নেওয়া, কার কাছে কত পান, কিভাবে বাকি দিচ্ছেন, কেন বাকি দিচ্ছেন, কাকে বাকি দিচ্ছেন, আদৌ তার থেকে বাকি তুলতে পারবেন কিনা সেই বিষয়গুলো খেয়াল রাখা। আপনারা যদি মুদি দোকানের বাকি সম্পর্কে জানতে চান নিচে কমেন্ট করতে পারেন, নিচে একটা ভিডিও বানাবো আসলে বাকিগুলো কীভাবে ম্যানেজ। তিন নাম্বার, এমআরপি থেকে বেশি রাখা, দাম বেশি চাওয়া। এলাকায় আরও অনেক দোকান আছে, তাদের সাথে লড়াই করে আপনাকে টিকে থাকতে হবে। মুদি দোকানের ব্যবসা আসলে অনেক কম্পিটিশনের ব্যবসা, একই জায়গায় একাধিক দোকান থাকতে পারে। আপনার এলাকায় আপনি লক্ষ্য করে দেখেন অনেকগুলো দোকান আছে, আপনি যদি তাদের থেকে এক টাকাও বেশি রাখেন তাহলে যে আপনার দুর্নামটা ছড়াবে, তারপরে আপনার দোকানে কাস্টমার অনেক কম প্রবেশ করবে। আপনার দোকানে বেশি কাস্টমার প্রবেশ করার জন্য এমআরপি থেকে এক টাকা হলেও আপনি ডিসকাউন্টে প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন। চার, কাস্টমারকে ভালোভাবে ম্যানেজ করতে না পারা। অনেক সময় উত্তেজিত হয়ে এমন একটা অবস্থা তৈরি হয় যেখানে কাস্টমারের সাথে হাতাহাতি থেকে মারামারি পর্যায়ে চলে যায়। সেখানে আপনি আপনি আপনার দোকানের স্থায়ী কাস্টমার হারাবেন এবং আপনার দোকানের একটা খারাপ মনোভাব তৈরি করবেন, যে আপনার দোকান থেকে মাল নিলে বা কথা কাটাকাটি হলে আপনি মারামারি করেন বা আপনি তাদের সাথে খারাপ ব্যবহার করেন। এর থেকে আপনার দোকানে ভরি ভরি মাল থাকলেও কাস্টমাররা আপনার দোকানে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। এ কারণে কাস্টমারদের ম্যানেজ করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। কাস্টমারদের সাথে ভালো ব্যবহার না করলে বা তাদেরকে ম্যানেজ করতে না পারলে আপনার ব্যবসাটা লসের দিকে চলে যেতে পারে। পাঁচ নাম্বার যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, ব্র্যান্ডের প্রোডাক্ট রাখতে হবে। অনেকে আছে দোকানে পেপসির পরিবর্তে অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে, সেভেন আপের পরিবর্তে বা মোজোর পরিবর্তে যে অন্য ডুপ্লিকেট দুই নম্বর প্রোডাক্টগুলো আছে তা রাখে। এগুলো থেকে আসলে বেশি লাভ পাওয়া যায়। সেভেন আপ, স্প্রিট, যে অন্য অন্য ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, ভালো প্রোডাক্টগুলো আছে, এগুলো থেকে এত একটা লাভ আশা করা যায় না।
যেই পানিগুলো কাস্টমাররা কম পছন্দ করে, কোম্পানিগুলো তাদের থেকে খুব বেশি টাকা দেয় আপনাকে সেই প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য। আপনাদের সেই কথাগুলো মাথায় রাখতে হবে। কাস্টমাররা এখন আর সে বোকা নয় যেই সেই প্রোডাক্ট আপনি তাদেরকে ধরিয়ে দেবেন তারা সেটা নিয়ে কিনে খেয়ে ফেলবে। আসলে তারা যে দোকানে সেভেন আপ কিনতে যায়, সেভেন আপ না থাকলে ওরা অন্য কিছু কিনে আনে, তারপর ওটা খেয়ে যখন তারা প্রাণে শান্তি না পায়, তারা এটা নিয়ে খারাপ কমেন্ট করে এবং সেই দোকান সম্পর্কে খারাপ দৃষ্টিভঙ্গি রাখে যে এই দোকানে ভালো প্রোডাক্ট পাওয়া যায় না। পরবর্তীতে এই দোকানে আর কোনো কাস্টমার যায় না। ছয়, অরিজিনাল কাগজপত্র না রাখা। অরিজিনাল কাগজপত্র, আপনি ব্যবসা করছেন মুদি দোকানের, আপনি যদি এখানে ধরেন ঔষধি পণ্য রাখেন বা ফার্মেসি এগুলো রাখেন, তাহলে কি আপনার কাগজপত্র ঠিক রইল? কাগজপত্র ঠিক রাখার চেষ্টা করুন। বেশি লোন নেওয়া, ব্যবসা শুরু আগে বেশি লোন নিয়ে ফেলি, এতে নেওয়া যাবে না, এত লোন নেওয়া যাবে না ব্যবসা শুরুতেই। লোন নিলে লোনের সুদ চোকাতে চোকাতে আপনার ব্যবসার লভ্যাংশ শেষ হয়ে যাবে। তাই আপনি লোন না নেওয়ার সম্ভাবনা বেশি রাখবেন বা আপনি লোন না নেওয়ার চেষ্টা করবেন। লোন নিয়ে ব্যবসা শুরু করলে ব্যবসাটা প্রায় লসের দিকে বা ধ্বংসের দিকে চলে যায়। লোন দেওয়া শেষ। এই সাতটি বিষয় মাথায় রাখলে আপনি মুদি দোকানে লস হবে না বা আপনার মুদি দোকানের উন্নতি করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।